আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার চলে আসলাম সেই ভালো জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকেও বরাবর বরাবরের মতন অনেকগুলি কালেকশন, সেই কালেকশনগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দুই হাজার পঁচিশ সালের যে কালেকশনগুলি আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওর আগে বলে রাখি, দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা। তো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা আপনাদের আপনাদের জন্য। তো আজকে যে গাড়িগুলি দেখানোর চেষ্টা করবো বা দেখাবো, তো আসেন আমরা কথা বাড়াবো না, তো মূল পর্বে চলে যাই, কিছুক্ষণ পরে আবার কথা বলবো। তো আসেন। তো আমরা প্রথম অবস্থায় ছয় সিটের যে মিশুকটা, এই মিশুকটা আমরা দেখবো। এটা পাতা কালারের গাড়ি। তো এটা আপনার আরেকটা বিশেষত্ব আছে, এটা নিউ নিউ ভার্সনের গাড়ি। তো এটা কিন্তু আপনার অনেক অনেক মানুষের মাথা ঘুরে, তো তারা এরকম ভাবে ধরেন এইভাবে বসে, আবার পিছন দিকে বসতে চায় না। তো সেই ক্ষেত্রে তাদের জন্য এরকম ভাবে বসতে পারবেন আপনারা সুন্দরভাবে, টেনশন মুক্ত। তো টেনশন মুক্ত যদি বসতে চান তাদের জন্য এই গাড়িটা, তো এই গাড়িটা আপনারা নিতে পারবেন। গাড়িটার ব্যাটারিটা খুব ভালো, ব্যাটারি বয়স আপনার চার মাস, গাড়ি মাইলেজ দেবে একশো তিরিশ কিলো। তো একশো তিরিশ কিলো। আসলে আমার পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করি। তো এই গাড়িটার চারটে চাক্কা, চারটে চাক্কায় অনেক ভালো নতুন, পিছনের সাইডটা অনেক ভালো আছে, অরিজিনাল স্যান্ডি গাড়ি। তো সামনের সাইডটা আমরা দেখাই, সামনের সাইডটাও মনে করেন যে ফ্রেম ট্রেম দেওয়া বা চাক্কা দেওয়া অনেক সুন্দর কন্ডিশন আছে। তো এই গাড়িটা জ্বালাই নাই, কোনো স্পট নাই। তবে এই গাড়িটা মাইলেজ দেবে একশো বিশ থেকে তিরিশ কিলো, তিরিশ কিলো। তো এটার দাম চাচ্ছি, যদি চাই দাম চাবো এক লক্ষ দশ হাজার টাকা।
এটার দাম দিচ্ছেন কত টাকা?
তো আজকের এই দুই হাজার পঁচিশ সালের জন্য দশ হাজার টাকা নয়, পাঁচ হাজার টাকা নয়, দুই হাজার টাকা নয়, এই গাড়িতে আপনি পনেরো হাজার টাকা ছাড় পাবেন যদি আমার এই ভিডিও দেখে আসেন। মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন আপনারা এই গাড়িটা। তো যাই হোক, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
তো আসলে আমরা পরের মিশুকটা দেখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
তো এটাকে বলে আপনার বাংলা গাড়ি। তো এই বাংলা গাড়ি অনেক অনেক ভাই কমেন্ট করেন ভাই আমাদের একটা বাংলা গাড়ি লাগবে, তাদের জন্য এই গাড়িটা অনেক কম টাকায় চিপ রেটে।
বা
তো আসলে আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি।
এই গাড়িটা কিন্তু বড় চাকার গাড়ি। হ্যাঁ, এটা
বড় চাকার গাড়ি, ইজি বাইকের যে বড় চাকা সেই চাকাটা।
হ্যাঁ,
তো এটার ব্যাটারিটাও দেখানোর চেষ্টা করি। এর ব্যাটারি বয়স হলো পাঁচ মাস। তো এটার মাইলেজ দিবে একশো বিশ কিলো। তো পিছন সাইডটা আমরা দেখাই, পিছন সাইডটা দেখেন এরকম ই দেওয়া আছে, অনেক সুন্দর বাম্পার বানানো আছে।
এই গাড়িটা চলবে কতগুলো আমির ভাই?
এই গাড়িটা চলবে একশো বিশ কিলো।
এটার দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি আপনার হলো আহ পঁচাশি হাজার টাকা।
না একটু ছাড় দিয়ে দেন ভাই আজকের ভিডিওর জন্য।
ছাড় দিয়ে কত ছাড় দেবো?
আচ্ছা দেখেন যতটুকু ছাড় দেওয়া যায়, কারণ পঁচিশ সালের জন্য
আপনি এই গাড়িতে যাক, আমার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য দশ হাজার টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ।
তাহলে মাত্র পঁচাত্তর হাজার টাকা আপনার।
মাত্র পঁচানব্বই। পরের গাড়িটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে খারাপ মডেলের গাড়ি। তো এটা আঠারো উনিশের গাড়ি, তো সেকেন্ড মডেলের গাড়ি যেটাকে বলে।
খারাপ মডেল বলতে আপনার সেকেন্ড মডেলের গাড়ি যেটাকে বলে মোটা সুর।
তো মোটা সহ গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন আছে। গাড়িটার ভিতর সাইডটা দেখাবো। তো এই গাড়িটা কিছু কাজ কাম ছিল সেটা আমরা করে দিচ্ছি। তো ড্যাশবোর্ডটা অনেক সুন্দর আছে। তো ভিতর সাইডটা দেখাই। তো এটার মূলত ভিতর সাইড দিয়ে কোনো ঝালাই নাই, স্পট নাই। তো এরকমই স্পট মুক্ত গাড়ি নিতে চাইলে, ভালো মানের গাড়ি নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
তো এরকম গাড়ি, এই গাড়িটার বাম্পারটা খোলানো আছে, তো বাম্পারটা লাগাবো আমরা। তো এই গাড়িটা অনেক চিপ রেট। তো অনেক অনেক ভাই আমাদের কমেন্ট করেন, ভাই আমরা কম রেটের গাড়ি নেবো, তাদের জন্য এই গাড়িটা। তো যদি এই গাড়িটা নিতে চান, এই গাড়িটার দাম চাবো এক লক্ষ বিশ হাজার টাকা। তো আমার এই ভিডিও দেখে যদি কোনো ভাই আসেন দশ হাজার টাকা ছাড় পাবেন। তো আমরা পরের গাড়িটা যাই আসুন। তো পরের গাড়িটা আমরা দেখবো মিশুক। তো এটা মিশুক, এটা মিশুকটা একবারে নতুন মিশুক।
এটা তো মনে হয় নতুন মিশুক, তাই না ভাই?
তো এটা এই মিশুকটার বয়স আপনার আহ দশ মাস, কিন্তু ব্যাটারি বয়স দুই মাস,
মিশুকের বয়স কত দিন? আচ্ছা, দ্বিতীয় সেট ব্যাটারি, এক সেট নষ্ট হয়ে গেছে।
দ্বিতীয় সেট ব্যাটারি। তো গাড়িটা অনেক সুন্দর আছে, কোনো ঝালাই নাই, স্পট নাই, গাড়িটা অনেক সুন্দর। তার এই সুন্দর সুন্দর গাড়ি অবশ্যই নিতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই যে এটার দাম চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটার দাম দিচ্ছেন কত টাকা আমি ভাই? এই গাড়িটা চলবে কত সেটা তো বললেন।
এই গাড়িটা চলবে আপনি দেড়শো কিলো,
আচ্ছা, এক লক্ষ একটু ছাড় দিয়ে দেন ভাই।
তিরিশ হাজার টাকা। তো এই গাড়িটা যদি দিলে ভালো হয়,
আচ্ছা দেন দশ হাজার টাকা ছাড় দেন।
দশ হাজার দিয়ে দিলাম, দশ হাজার টাকা স্যার ইনশাল্লাহ। দশ হাজার না, আমি এই ভিডিওর জন্য যদি আমার এই ভিডিও দেখে কেউ আসে, এই ভিডিও দেখে আসলে যদি ভিডিও দেখাইতে পারে আরো পাঁচ হাজার টাকা স্যার।
আচ্ছা ঠিক আছে,
এই গাড়িতে পনেরো হাজার টাকা ছাড় থাকবে, মাত্র অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা মাত্র মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা হলে আপনারা এই মিশুকটা পেয়ে যাবেন। তো গাড়িটা মাইলেজ খুবই ভালো দিবে। তো ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, আমি ওনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখবেন ভিডিও ভালো করে দেখে। আপনারা মূলত প্রত্যেকটা ভিডিও আপনারা অল্প কিছু দেখেন, দেখার পরে আপনারা ফোন দেন।
তো আমরা পরের গাড়িটা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে নেভি ব্লু, ব্লু কালারের গাড়ি। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, গাড়িতে ভিতর সাইডটা দেখাই আমরা, আসুন ভিতর সাইডটা দেখাই। ভিতর সাইডটা দেখাই, এটা একদম ফ্রেশ কন্ডিশন, তো রং রং করা নাই।
একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় রং কালার করা নাই।
এটা ব্যাটারি বয়স আপনার তিন মাস অনলি। হ্যাঁ, গাড়ি মাইলেজ দেবে একশো তিরিশ কিলো। ড্যাশবোর্ডটা আমরা দেখানোর চেষ্টা করি, ড্যাশবোর্ডটা অনেক সুন্দর, তো কোনো খাওয়া খাওয়া টাওয়া নাই। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি যাই নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম কত? তো এই গাড়িটার দাম চাচ্ছি, চাওয়া দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো তিরিশ হাজার টাকা নয়, তো এই গাড়ি আমার এই ভিডিও দেখে যদি কেউ আসে দশ হাজার টাকা ছাড়বো ইনশাল্লাহ এই দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে এক লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবে।
তাহলে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। এই নতুন ব্যাটারি গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
তো আসেন আমরা পরের গাড়িটা দেখি, এটা নিউ ভার্সনের গাড়ি বলে এটাকে। তো এই গাড়িটার মোটা গাড়ি, এটা ভ্যান চাকাটা মাত্র কিছুদিন বয়স।
নিউ ভার্সনের মোটা সরকারি।
তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, তো এটা সিট বান্ধা আছে, ব্যাটারি খুব ভালো, পাওয়ার প্লাস ব্যাটারি, ডান পাশে বেড়া আছে। তো এটার ব্যাটারি বয়স মাত্র অনলি দুই মাস। তো এই দুই মাসে
এই গাড়িটা কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, সেটা হলো একটা ইয়ে আছে, টুল বক্স সিস্টেম।
টুল বক্স আছে, হুম টুল বক্সে আপনি মালামাল রাখতে পারবেন।
এই গাড়িগুলো আপডেট মডেলের যে টুল বক্স মডেল, সেই গাড়িগুলো।
তো যাই হোক, আমরা পিছন সাইডটা দেখানোর চেষ্টা করি। আমাদের জায়গা কম, তাই বিধায় আমরা ভালোভাবে দেখাইতে পারতেছি না। তো পিছন সাইডটা দেখাই, অনেক সুন্দর কন্ডিশন।
নিউ মডেলের বাম্পার লাগানো আছে। তো এই গাড়িটা রেট দিচ্ছেন কত টাকা ভাই, আর কত কিলো চলছে?
তো এই গাড়িটার একটু ভিডিও অফ করেন, আমরা যখন আমরা ঘুর। তো যাই হোক, এই গাড়িটা নিউ ভার্সন, অনেক অনেক ভাই কমেন্ট করেন আমাদের ভালো মানের গাড়ি দেন, তো নিউ ভার্সনের গাড়ি আছে কিনা, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তাদের জন্য এই গাড়িটা। তো এই গাড়িটা আমরা মূলত দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য পঁচাশি হাজার টাকা আমরা রাখছি না, এক হাজার নয়, দুই হাজার নয়। এই গাড়ি যদি আমার এই ভিডিও দেখে কেউ আসেন, ভিডিও দেখাইতে পারেন, তার জন্য পনেরো হাজার টাকা ছাড় থাকবে, মাত্র অনলি এক লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা নিউ ভার্সনের গাড়ি।
আচ্ছা, তাহলে এক লাখ সত্তর হাজার টাকা।
তো যাই হোক, আমরা পরের গাড়িটা দেখার চেষ্টা করি। তো এটা হচ্ছে পাতা কালারের গাড়ি, এটাও নিউ ভার্সনের গাড়ি। তো বেকা মডেল যাকে বলে, বেকা মডেলের গাড়ি। তো এই গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান, এদিকে আসেন, আমি ব্যাটারিটা দেখাই, ড্যাশবোর্ডটা দেখাই। ব্যাটারিটাও ভালো। তো এটা আপনার কোন জ্বালাই নাই, স্পট নাই, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যদি কোনো ভাই নিতে চান, পিছন সাইডটা আমরা দেখাই। তো পিছন সাইডটাও দেখলে আমরা অনেক সুন্দর কন্ডিশন। তো এই সুন্দর গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান, তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এই যোগাযোগ না করলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর গাড়ি কিন্তু পাবেন না। তো এই গাড়িটা আমরা আজকের এই ভিডিওর জন্য আসলে অনেকেই ছাড় দিতেছি বা ছাড় দেবো ইনশাল্লাহ। তো আমরা আগের অনেক ভিডিওতেও আমরা যেভাবে ছাড় দিই, ছাড় দিয়ে থাকি, তো ইনশাল্লাহ আজকের এই ভিডিওতেও ছাড় থাকবে, দেবো।
কত টাকা ছাড় দেবেন এই গাড়িতে?
এই গাড়িতে আপনার দশ হাজার টাকা ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, তাহলে এক লাখ পঁচাত্তর,
যদি এই ভিডিও দেখে কোনো ভাই আসেন, আমার ভিডিও দেখাইতে পারেন, দশ হাজার টাকা ছাড় থাকবে, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিউ ভার্সনের পাতা কালারের এই গাড়িটা পাবেন। গাড়িটা কোনোখানে রং টং চটকানো না, একদম ফ্রেশ। যদি কেউ বলতে পারেন টাকা লাগবে না, একদম গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, আমরা পরের গাড়িটা দেখানোর চেষ্টা।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা পরে আরেকটা গাড়ি দেখাই, এটা লাল গাড়ি। তো এই লাল গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান, তো গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করবি করি সর্বপ্রথম। তো ড্যাশবোর্ডটা আমরা দেখাই, ড্যাশবোর্ডটা কিন্তু একদম পিওর, কোথাও কোনো একটু জ্বালাই নাই, স্পট নাই, ভিতর সাইড ভালো, টুল বক্স আছে। তো এটা ডাইন পাশের বেড়া কিন্তু আছে, অবশ্যই অবশ্যই আমরা দেবো ইনশাল্লাহ। তো ভিতর সাইডটা অনেক ভালো, কোনো খাই নাই, স্পট নাই। আসলে আমরা পিছন সাইডটা দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন,
তো পিছন সাইডটা আমরা দেখাই, খান এন্টারপ্রাইজ।
খান এন্টারপ্রাইজ।
তো ব্যাটারিটাও আমরা দেখানোর চেষ্টা করবো, ব্যাটারিটাও কিন্তু খুব ভালো। এটা ব্যাটারি বয়স অনলি আড়াই মাস। তো এই আড়াই মাস ব্যাটারি এই গাড়িটা যদি কোনো বাইক ক্রয় করতে চান, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম চাচ্ছেন কত? তো এই গাড়িটা আমরা দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা।
তো এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছি। তো যদি আমার এই ভিডিও দেখে কোনো ভাই আসেন তো তাদের জন্য দশ হাজার টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ। আপনারা এই গাড়িটা অল্প টাকায় আপনারা নিতে পারবেন।
মানে এক লাখ সত্তর হাজার টাকা হলে নিতে পারবে।
এক লাখ সত্তর হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা নিউ মডেলের এই গাড়িটা।
তো
তো আবারও আমাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর গোয়ালন্দর মোড় আসলে জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আবারও বলতেছি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আরেকটা গাড়ি তো বাকি আছে আমির ভাই, আপনি তো
তো আরেকটা গাড়ি বাকি আছে। তো যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার।
হুম
এই শেষের মজা যে দেখবে, দেখতে চাইলে ভিডিওটা ফুল দেখতে হবে। এই শেষের গাড়িটা যদি কোনো ভাই দেখতে চান অবশ্যই অবশ্যই ভিডিও ফুল দেখতে হবে।
আচ্ছা,
আর ফুল দেখলে কিন্তু শেষের মজাটা আপনারা পাবেন। তো শেষ ভালো তার সব ভালো তার। এই গাড়িটা অনলি চার মাস বয়স।
চার মাস বয়স।
এই চার মাস বয়সের গাড়ি যদি কোনো ভাই ক্রয় করতে চান, চব্বিশের গাড়ি, তো চব্বিশের মডেল, যদি কোনো ভাই এই গাড়িটা ক্রয় করতে চান, গাড়িটার বয়স সেরেফ চার মাস, চার মাস।
গাড়িটা বয়স কতদিন? চার মাস।
তো যাই হোক, আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, এটা হলো বর্তমান আপডেট মডেলের।
বর্তমানে আপডেট মডেলের গাড়ি, এটা মোটর সামনে, এটা চব্বিশের মডেল।
এটার মোটর কি পিছনে না সামনে? আচ্ছা, মোটর সামনে। এখন
ভিতর সাইডটা আমরা দেখাই, মোটর একদম ইনটেক। তো এরকম ইনটেক গাড়ি যদি কোনো ভাই ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
দেখেন, এ দেখেন, এটা এটা কিন্তু মিটার, কিন্তু ডিজিটাল মিটার। এই যে ডিজিটাল হলো অনেক উন্নত মানের মিটার, মিটার হেডলাইট সবই উন্নত মানের।
ডিজিটাল মিটার। হ্যাঁ, তো যাই হোক, পিছন সাইডে আসেন, আমরা আরেকটু জিনিস দেখাই। পিছনের সাইডে দেখেন এক কষ্ট রঙও কিন্তু এখন ওঠে নাই।
আচ্ছা, এই যে দেখেন রং, আর এই যে ডোলের, এটা কিন্তু আপনার আপডেট যে মডেলের সেটা।
হ্যাঁ, আপডেট এই ব্যাটারি। তো যাই, চার মাস বয়স।
আর ব্যাটারি, ব্যাটারি তো চার মাস বয়স।
তো যাই হোক, আমরা পিছন সাইডটা দেখানোর চেষ্টা করবো। তো আসলে আমরা পিছন সাইডটা দেখাই। তো রাজবাড়ী রিয়াদ শোরুমের গাড়ি।
এটা রাজবাড়ী রিয়াদ শোরুমের গাড়ি।
তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, কোনো একটা জ্বালাই নাই, স্পট নাই। তো এই স্পট মুক্ত গাড়ি যদি কোনো ভাই ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে।
এটা দাম দিচ্ছেন কত টাকা ভাই?
আর দাম বলতেছি ভাই, দাম বলতেছি, একটু রোয়া করেন তো সবরে মেয়া ফলে। তো যাই হোক, এই অনেক অনেক ভাই আমাদেরকে কমেন্ট করেন যে ভাই আপনাদের ভিডিও আমরা দেখি, তো আমরা ওইখানে গেলে আপনার কথা আর কাজ আপনাদের মিলবে কিনা বা অ্যাকুরেট হবে কিনা, তাদের জন্য এই ভিডিওটা আমি বলি। তো আমরা এখানে যেভাবে কথা দেই বা কথা বলি, আমাদের কথা আর কাজ অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ। আর অনেক অনেক ভাই কমেন্ট করেন ভাই আমরা টাকা পয়সা নিয়ে আসবো কিনা বা অমুক, টাকা পয়সা আপনারা আনতে হবে না, বিকাশের মাধ্যমে আনতে পারবেন, ব্যাংকের মাধ্যমে আনতে পারবেন, যেভাবে খুশি, কোনো সমস্যা নাই। নির্দ্বিধায় নির্ভয়ে আপনি এখানে আসতে পারেন। আমাদের লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়। আর গোয়ালন্দমোড় আসলে জিহাদ এন্টারপ্রাইজ অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো
দাম দিচ্ছেন কত ভাই এই গাড়িটার?
এটা দাম চাচ্ছি আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
না ভাই একটু কমাই দেন ভাই।
কত কমাবো? পাঁচ হাজার টাকা।
না, আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
কত? আর একটু, আরো পাঁচ হাজার টাকা ছাড় দিলাম জান,
তাহলে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। দুই
মাত্র এই চার মাসের এই গাড়িটা পেয়ে যাবেন দুই লক্ষ পনেরো হাজার টাকা হইলে।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন।
দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস বলি, তো এখানে আমরা এক লক্ষ ধরেন বিশ হাজার টাকাও গাড়ি দিতে পারবো, আবার দুই লক্ষ পনেরো হাজার টাকাও। এখন আপনি যদি এই দুই লক্ষ পনেরো হাজার টাকার গাড়ি দেখে বলেন যে ভাই আপনার এই গাড়িটা এক লাখ পনেরো রাখা যাবে কিনা বা দুই লাখ এক লাখ বিশ হাজার রাখা যাবে না, এরকম কিন্তু অনেকে বলে যে ভাই দেখান অনেক ভালো ভালো, আসার পরে কিন্তু মেলে না, কিন্তু এটা আসলে বুঝতে হবে।
তো যাই হোক, আমরা একটা কথা বলি, এই কথাগুলি ভাই বলছে, অনেক সুন্দর একটা কথা বলছে। এই যে ভিডিওটা ছাড়লাম, আমার সেরে তিন থেকে চার দিন লাগবে এই গাড়িটি বিক্রি করতে, এর মাঝে আরো অনেক গাড়ি ঢুকবে। তো যাই হোক, তো যে আগে আসবেন সে আগে কিন্তু ভালো মানের গাড়িগুলো নিতে পারবেন। তো এরকম দ্রুত আগে আসার চেষ্টা করবেন। তো ভালো ভালো গাড়িগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, আর আপনাদের সেবায় আমরা নিয়ে যেতে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জিহাদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা, দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।